বৃষ্টির জল সংরক্ষণ, ভূগর্ভের জলস্তর বাড়ানো, ব্লাড ব্যাংকের রক্তের চাহিদা পূরণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের সংখ্যা ও রক্তদান নিয়ে সচেতনতা বাড়ানো, বৃক্ষরোপণ সহ ডেঙ্গি ও ম্যালেরিয়া প্রতিরোধে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে সরকারি উদ্যোগে চাঁচলের এক বেসরকারি অতিথি আবাসে এক কর্মশালা অনুষ্ঠিত হলো আজ বুধবার। মালদা জেলার চাঁচল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ওই উদ্যোগ নেওয়া হয়। এদিনের কর্মশালায় উপস্থিত ছিলেন রতুয়া বিধানসভার বিধায়ক সমর মুখার্জি, মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, মালদা জেলা পরিষদের সদস্য রেহানা পারভীন, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, চাঁচল মহকুমার মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, চাঁচল মহকুমার 6টি ব্লকের বিডিও, সভাপতি, সহকারী সভাপতি, প্রধান ও উপপ্রধান সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরাও। অনুষ্ঠানের শুরুতে মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায় রক্তদান শিবির, বৃষ্টির জল, ভূগর্ভস্থ জলস্তর বৃদ্ধির চেষ্টা ও বৃক্ষরোপণ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। এদিনের কর্মশালায় বিষয়গুলো নিয়ে অন্যান্য সরকারি আধিকারিকেরাও আলোচনা করেন। মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায় বলেন, আজকে মূলত তিনটি বিষয় নিয়েই আলোচনা করা হয়। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে আমাদের সিসিইউ বেড বাড়তে চলেছে। আগামী দিনে রক্তের চাহিদা আরও বাড়বে। তাই রক্তের চাহিদা মেটাতে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি স্তরে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন নিয়েও আলোচনা করা হয়। ডেঙ্গু, ম্যালেরিয়া প্রতিরোধে এদিন কর্মশালায় সচেতনতামূলক আলোচনাও করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
ওয়ার্কশপটা ছিল হচ্ছে তিনটে মেন টপিকস নিয়ে। একটা হচ্ছে organisation of blood donation camp, আর একটা হচ্ছে rain water harvesting and ground water recharge এবং প্ল্যান্টেশন অফ ট্রিজ। অর্থাৎ বর্তমানকালে যে তিনটে জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেই জিনিসগুলোর উপরে ওয়ার্কশপ ছিল। ডিস্ট্রিক্টে আমাদের মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অধীনে এই ওয়ার্কশপ হয়েছে। আমরাও এখানে চাঁচল সাব ডিভিশনে সেই ওয়ার্কশপটা আয়োজন করলাম।
তো কেমন দেখলেন যে ওয়ার্কশপে যারা জনপ্রতিনিধিরা এলেন, সারা কেমন বা ভবিষ্যতে এটার কতটা বাস্তবায়ন হবে কি মনে হচ্ছে?
যথেষ্ট ভালো সাড়া আমরা পেয়েছি। আমরা সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, জেলা পরিষদের মেম্বার, আমাদের মাননীয় বিধায়ক সাহেবরা সবাই উপস্থিত ছিলেন। খুব ভালো আলোচনা হলো। আগামী দিনে যেহেতু আমাদের চাঁচল এখন সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে সিসিইউ বেড বাড়তে চলেছে, ডায়ালাইসিস ইউনিট খুলতে চলেছে কিছুদিনের মধ্যেই। স্বাভাবিক রক্তের চাহিদা দিন দিন বাড়ছে এবং সেই চাহিদা মেটানোর জন্য যাতে আমরা পঞ্চায়েত স্তরে, পঞ্চায়েত সমিতির স্তরে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করতে পারি, কীভাবে করব, কতটা কেমন, কেন করব, কিসের জন্য করব, সবটা মিলিয়ে একটা সুন্দর বক্তৃতা মানে আমাদের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের পক্ষ থেকে ডাক্তারবাবুরা বললেন। তার সঙ্গে সঙ্গে আমাদের গ্রাউন্ড লেভেল যে জলস্তর আছে, সেই জলস্তরকে বাড়ানোর প্রয়োজনীয়তা কী, কীভাবে বাড়ানো যাবে তাই নিয়েও মনজ্ঞ আলোচনা হলো। তার সাথে সাথে আমরা এই সুযোগে, যেহেতু আগামী বর্ষার সিজন আসছে, ডেঙ্গু ম্যালেরিয়া নিয়ে ভয় থাকে, সুতরাং সেই ডেঙ্গু ম্যালেরিয়া আমাদের চাঁচলে প্রায় নেই, তাদেরকে আরও সচেতন করার জন্য কিভাবে আমরা ডেঙ্গু ম্যালেরিয়াকে আগেই মোকাবিলা করব, prevention is better than cure, সেই প্রিভেনশন কীভাবে করব সেই নিয়েও সুন্দরভাবে আলোচনা হয়েছে। খুব সুন্দর সাড়া পাওয়া গেছে। আশা করছি আগামী দিনে আমরা সকলে মিলে চাঁচলকে আরও সুন্দরভাবে সুচারুরূপে আমরা পাবো।
স্যার, সংগঠনের ভূমিকাটা কিভাবে দেখবেন বা কি বার্তা দেবেন?
প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি তো আয়োজন করছেই, এবং আমরা প্রাইভেট ক্লাব এবং অর্গানাইজেশনস যারা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকে, করে আসছে বেশ বিগত কয়েক বছর ধরে যাদের ইতিহাস আছে এই আয়োজনগুলো করার, তাদের সাথেও আমাদের Chanchal blood super doctor Sumit Talukdar, Chanchal blood ব্যাংকের ইনচার্জ যিনি ডাক্তার PK মণ্ডল আছেন, এবং আমরা সবাই মিলে তাদের সাথেও আলোচনায় বসবো, যাতে তারা তাদের ক্যাম্পগুলোকে সুন্দরভাবে অর্গানাইজ করে আরও বেশি বাড়ে এবং ভবিষ্যতে যাতে আমাদের ব্লাড ব্যাংকে ব্লাডের কোনো রকম শর্টেজ না থাকে।
স্যার, বৃক্ষরোপণ নিয়ে স্যার নতুন কোনো স্টেপ?
বৃক্ষরোপণের ক্ষেত্রে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত সমিতি থেকে সবাইকে অনুরোধ করছি যে পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে, পরিবেশ যেভাবে ভয়াবহভাবে গরম বাড়ছে, আমরা সবাই গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং শুনছি আর কি। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি যদি উদ্যোগ নেয়, প্রতি বছর তারা যদি বৃক্ষরোপণ করে বিভিন্নভাবে, যেরকম এই ন্যাশনাল হাইওয়ে হয়েছে, তার পাশে জায়গাগুলোতে বন দপ্তর থেকে গাছ লাগানো হয়েছে, আরও গাছ লাগানোর জায়গা আছে, সেটা গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি তাদের জায়গাগুলো দেখে আমরা যদি বৃক্ষরোপণ করতে পারি, তাহলে ভবিষ্যতে আমরা সবুজ চাঁচল এটা আমরা দেখতে পাবো।
আমরা প্রথম প্রশ্ন এদিকেই আছে যে আমরা হঠাৎ মাটির তলায় যে জলটা আছে তা নিয়ে অত চিন্তিত কেন? এখানে দেখবেন এই ছবিতে দেখা যাচ্ছে আমাদের পৃথিবীতে আমরা সবাই জানি
20টা করে গাছকে আমরা ভালোভাবে প্রতিপালনও করতে পারবো। আমরা যদি 1000টা করে গাছ লাগাই, আগামী 10 বছরে চাঁচল সাব ডিভিশনে 10,000 গাছ লাগানো হবে। আমরা চাঁচলের লোকরা সবাই মিলে গর্ব করে বলতে পারবো যে পরিবেশকে সুস্থ রাখার জন্য।
যে করে ফার্স্ট টাইম আমাদের সেই বাইপাসের পুরো রাস্তার ধারে যেন গাছ লাগানো হয়। তো এই তিনটা এজেন্ডা আছে, খুব ভালো আলোচনা।
এটা লক্ষ্য রাখবে। এটা আবার বিভিন্ন, বিশেষ করে মালদা জেলায় এগুলো এই সমস্ত জায়গাতে।